আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে বস্তায় বস্তায় সার দেখতেছি, কি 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 এত সার কিসের জন্যে?
এই কচু বইতে প্রথম চালানে সার কম দেওয়া হইলো, তাই এখন একটু গাছ একটু নর্মালের জন্য একটু বেশি বেশি দিতে হবে।
তা কি কি সার দিচ্ছেন এখন?
টিএসপি দিচ্ছি, পটাশ দিচ্ছি, ইউরিয়া দিচ্ছি, হালকাভাবে সালফেট দিচ্ছি।
এমনি ভিটামিন তো নাই, ভিটামিন দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, ভিটামিন তো দিচ্ছি, ভিটামিন প্রোটোজিন,
হুম, পটাশিয়াম।
জিপসার দিচ্ছি।
এইটা নিয়ে আপনার আপনার দ্বিতীয় কিস্তি মানে সার চলতেছে, তাই তো?
জি জি,
হুম,
এই দ্বিতীয় চালান যাচ্ছে।
হুম। কচুর জমিতে যত সার দেয়া যায়, তাই তো?
জি,
ও ছোট থাকতে
আর একটু বেশি মাত্রা দিলেও সমস্যা না, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
হুম, প্রথমে যত সার খাওয়ানো যায়, বড় হয়ে গেলে ততটা সার দেওয়া যায় না কচুর জমিতে। কচু বাগানের সার দেওয়ার কাজ চলতেছে। এই জায়গায় প্রায় দুই বিঘা জমি আছে টোটালে। আর সারের পরিমাণ আছে চার বস্তা সার, আর জিপ সার আছে আট বস্তা। তারপরে হচ্ছে কেঁচো মারা যেই ফ্রাডন ওষুধটা, ওইটা আছে তিন প্যাকেট। আর হচ্ছে পোটোজিমের বোতল এক লিটারের দুইটা আছে। হ্যাঁ, এইটা হচ্ছে দ্বিতীয় কিস্তি হিসাবে আজকে কচু বাগান কচুর জমিতে সার প্রয়োগ করা হচ্ছে। কচুর জমিতে নিয়মিত সার ব্যবহার করা লাগে। প্রথম প্রথমেই সার একটু বেশি দিতে হয়। কচুতে যদি সার বেশি হয় এতে কোনো সমস্যা হয় না। কচুতে যত সার দেয়া যায়, আবার অতিমাত্রা অতিরিক্ত মাত্রায় না দেওয়াই ভালো। এই কচু গাছের বয়স আজকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন মতো হয়ে গেছে। এবার সার দিয়ে পিলি টেনে দিতে হবে।